ছাত্ররা যখন আন্দোলন করলো চব্বিশে সাত জুলাই কই তখন তো তাদের গায়ে কোনো হাত দেওয়া হয়নি কিচ্ছু করা হয়নি মেয়েরা তো ভর মিছিল করেছে এমনকি যখন এই মেয়েরা আমার পদত্যাগ দাবি করে আর আমি তার নিরাপত্তা ব্যবস্থা করি কিন্তু পনেরো তারিখ থেকে যখন তারা ছাত্র হত্যা শুরু করলো ছয়টা ছেলে যখন মারা গেল মানুষ মারা গেল আমার সন্দেহ হলো সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম তদন্ত করবার জন্য কিন্তু সেই তদন্ত তো করেনি আমি তিন জন জোন হাইকোর্টের জজ নিয়ে তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম প্রথম করলাম আঠেরো জুলাই এরপরে করলাম পয়লা আগস্ট প্রেস কনফারেন্স করে সঙ্গে সঙ্গে আমি জাতিসংঘের সহযোগিতা চাইলাম যেটা এনকোয়ারি করার জন্য কারণ আমার সন্দেহ হলো যে এইভাবে তো মানুষ হত্যা হওয়ার কথা না তাহলে কারাই হত্যাকাণ্ড ঘটে আজকে যে হত্যাকাণ্ডের দায় আমার উপর চাপানো হচ্ছে আমি আমি তো তো বলবো এই করিনি এটা ওই ডক্টর মেটিকুলাস ডিজাইনেরই একটা অঙ্গ লাশ ফেলো পড়ে আর তা জানে যে সে কাছ থেকে মানুষ খুন করে ক্ষমতা থাকতে চাপবে না যে মানুষের জন্য আমি উন্নয়নের কাজ করি তাদের গায়ে গুলি এটা অন্তত আমার দ্বারা হবে না এবং প্রত্যেকটা হত্যাকাণ্ড আপনারা নিজে লক্ষ্য করে দেখেন ওই আবু সাহিদ কিভাবে মারা গেছে তার মাথার পিছনে আঘাত ছিল মুগ্ধ সেখানে তখন কোন পুলিশের সাথে গন্ডগোলই না তার গায়ে গুলিটা কোথা থেকে এসে লাগলো আজকে আপনারা লক্ষ্য করেন যাদের লাইসেন্স অস্ত্র আছে সেগুলি কিন্তু তারা জমা নিয়ে নিয়েছে কিন্তু বেআইনি অস্ত্র যেখানে সেগুলি কিন্তু উদ্ধার করে না বেআইনি অস্ত্র যাদের হাতে যাদের হাতে ওই সাত পয়েন্ট ছয় দুই বুলেট তাদের অস্ত্রকান উদ্ধার করা হচ্ছে না তারা কারা তারা ওই ইনুসারি বাহিনী ওই সমন্বয়ক এবং যত জঙ্গি সন্ত্রাসী যাদেরকে আমরা সন্ত্রাসী বলে গ্রেপ্তার করেছি জঙ্গিদের গ্রেপ্তার করেছি বিডিআরে যারা হত্যা করেছে একুশে আগস্ট গ্রেনেড হামলা সেই হলি অটিজেনের যারা এবং অন্যান্য যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি পৃথিবীর বিভিন্ন দেশ যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে আমরা তাদেরকে যে বিচার করেছি শাস্তি দিয়েছি ডক্টর ডক্টর ইউনুস ক্ষমতাটা ওই ডাকাতি করে দখল করে নিয়েই কি করলো সকল জঙ্গি সন্ত্রাসী খুনি সবাইকে ছেড়ে দিল কেন তার কারণ তার যে ক্ষমতা দখলের যে আন্দোলন এটা কোনো জনগণের আন্দোলন না ছাত্রদের আন্দোলন না হ্যাঁ ছাত্রদের বা অনেকে বিভ্রান্ত করেছিল সে তার ওই ম্যাটিকুলার ডিজাইনের মাধ্যমে অপপ্রচার করে করে বিভ্রান্ত কিছুদিক্ষণের জন্য করেছিল কিন্তু প্রকৃতপক্ষে কেউ যদি গভীরভাবে চিন্তা করে দেখেন দেখেন এগুলি কিন্তু সেই জঙ্গিদের ব্যবহার করেই কিন্তু সে ক্ষমতা দখল করেছে সেই কারণে তাদের প্রতি কথা দেওয়া ছিল কৃতজ্ঞতা স্বরূপ তাদের সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে এবং তারা এখন অস্ত্র হাতে নিয়ে ঘুরে বেড়ায় আর তাদের শক্তি কি ওই কিশোর জ্ঞান ড্রাগ অ্যাডিক্টেড বেহারি পট্টির তারা আর কিছু ছাত্র ছাত্রী এদেরকে হায়ার করে তাদেরকে তাদেরকে ব্যবহার করে অস্ত্র দিয়ে নামিয়ে দিয়েছে আজকে আওয়ামী লীগ দেখলেই তাদেরকে মারতে হবে ছাত্রলীগ শুনলে তাদের মারতে হবে কেন ছাত্রলীগের দোষটা কোথায় আজকে যে সমস্ত সমন্বয়করা ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল ছাত্রলীগের কমিটি কোনো না কোনো কমিটিতেও ছিল এরকমও তো আছে হয়তো মূল কমিটিতে না বিভিন্ন কমিটিতে যে কটা ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনার বিষয়ে এদের হাত ছিল তাই বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে এসেছে নিজেরা এখন একেবারে ধোঁয়া মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারা চলে গেছে তারা রিফাইন্ড হয়ে চলে এসেছে ইনুসের কেউ উপদেষ্টা আবার নতুন দলও গঠন করেছে অর্থাৎ ছাত্রলীগের থেকে যত অপকর্ম করে বদনামটা ওখানে রেখে ময়লাটা রেখে ওনার রিফাইন্ড হয়ে চলে এসেছেন সেখানে কি নতুন পার্টি নতুন দলও করে ফেলেছে এবং সেই দল আবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে দিলো ইফতার পার্টি প্রায় দুই কোটি টাকা খরচ করে এক এক প্লেট ইফতার বারো হাজার পাঁচশো টাকা করে এক একটা প্লেট খাবার কোথায় পেল ওই টাকা কোথেকে আসলো দুর্নীতির কথা বলে আজকে দুর্নীতি কে করেছে আজকে প্রত্যেক প্রত্যেকটা ক্ষেত্রে তাদের দলীয়করণ দুর্নীতি এটা নাকি কি বৈষম্যহীন কেমন বৈষম্যহীন আপনারা শুনলেন জেলা জেলা বাড়ির নির্বাচন সেখানে প্রত্যেকটা নির্বাচনে কিন্তু এই বিএনপি জামাত হেরে যাচ্ছিল কয়েকটাতে যখন হেরে গেলে এখন নির্বাচন করতেই দেয় না কোনো কোনো জায়গায় আমাদের যারা আইনজীবী তাদেরকে ওখানে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না তাদেরকে ফর্ম নিতে দেয় না নিজেরা ভাগ বটনা করে থেকে ডিক্লেয়ার করে বসে আছে তিরানব্বই জন আইনজীবীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো আমাদের মামলা মোকদ্দমা যারা দাঁড়াচ্ছিলেন প্রত্যেককে গ্রেপ্তার প্রত্যেকের বিরুদ্ধে মামলা পৃথিবীর কোনো দেশে এটা দেখা গেছে যে এতজন আইনজীবীকে একসাথে গ্রেপ্তার করে আজকে যারা নিজেদের ছাত্র বলে দাবি করে তারা এক একটা বাড়িতে যে লুট করছে কেন লুটপাট করার পর তারপরে ভাঙচুর আগুন দেওয়া এবং রীতিমতো ডাকাতি করা সংখ্যালঘুদের হত্যা করা হচ্ছে তাদের বাড়িঘর লুটপাট আওয়ামী লীগের নেতা কর্মী সহযোগী সংগঠন তাদের বাড়িঘর লুটপাট কেউ ঘরে থাকতে পারছে না তাদেরকে পেলে হত্যা করা হচ্ছে পিটিয়ে মারা হচ্ছে নয়তো খুন করা হচ্ছে মিথ্যা মামলা মামলা দেওয়া তো আমার মনে হয় ইনুস সাহেব এখন চ্যাম্পিয়ন ওয়ার্ল্ডে উনি ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছেন কত হাজার মামলা না হলে মামলাই করা হয়েছে এবং সেখানে প্রতিদিনই বাড়ছে প্রতিনিয়ত বাড়ছে মামলার হার আর সেই সাথে মামলার সাথে সাথে আসামি এজাহারভুক্ত আসামি তারপর অজ্ঞাতনামা একটা উপজেলায় যদি পাঁচ ছ হাজার আট হাজার দশ হাজার অজ্ঞাতনামা হয় তাহলে এটা প্রায় কয়েক লক্ষ প্রায় পাঁচ ছয় লক্ষ হবে অজ্ঞাতনামা আসামি আমার আমার একার বিরুদ্ধে তো তিনশো সাড়ে তিনশো তিনশো মামলা সব খুন আমি সবাই হত্যা করেছি আর আমরা দুর্নীতি করেছি আমি রেহানা জয় পুতুল রেহানা তিন ছেলে মেয়ে কেউ বাদ যায়নি সবার বিরুদ্ধে মামলা কি ধরনের মামলা দিয়েছে আর আমার বিরুদ্ধে তো খুনি মামলা দেবে এবং আমাকে খুব মানে ফাঁসি দেবে সেটা তো আগেই ঘোষণা দিয়ে দিয়েছে ঠিক আছে সেটা দিক জন্য বসে আছে কখন দেবে এক আওয়ামী লীগের বাচ্চারা পড়তে পারবে না মুক্তিযুদ্ধ বাচ্চারা পড়তে পারবে না আজকে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারে না তাদের সার্টিফিকেট কেড়ে নিচ্ছে তাদেরকে স্কুলে যেতে দেবে না কলেজে যেতে দেবে না পড়তে দেবে না এটা কোন ধরনের কথা কই আমরা তো ক্ষমতায় ছিলাম আমি তো কখনো বলিনি যে না ওই বিএনপি কোনো বাচ্চা ওই স্কুলে পড়তে পারবে না আজকে কেন এটা বলা হচ্ছে আমাদের ছেলেমেয়েরা যেতে পারবে না সব কটা ইউনিভার্সিটিতে ভিসি করা যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা প্রত্যেকটা প্রতিষ্ঠানে কাদের বসিয়েছে যারা এই স্বাধীনতায় বিশ্বাসই করে না এমনকি পুলিশে বিনা এসে ঢুকিয়ে দিল চাকরিতে আর বার ইলেকশানে সেখানে কোনো মানে আওয়ামী লীগে করে বা আওয়ামী লীগ সমর্থক তারা বারের পরীক্ষা দিতে পারবে না তাদেরকে বাদ অর্থাৎ সব জায়গায় ওই শুধু বিএনপি জামাত তারাই ঢুকবে আর কেউ ঢুকবে না তো বিএনপি তো লুটপাটে ব্যস্ত আগুন লাগালো লুটপাট দুর্নীতি ব্যস্ত রয়ে গেছে আর জামাত খুব চালাকির সাথে সব জায়গাগুলি দখল করে নিচ্ছে বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে যে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ যে বাংলাদেশ উন্নীত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বের স্বীকৃতি পেয়েছে সেই বাংলাদেশ আজকে জঙ্গির দেশ হিসেবে পরিচিত ইউনোস হচ্ছে জঙ্গি নেতা চরম বিরোধী তার মতো বিরোধী আর কেউ হতে পারে না পিটিএপিঠে মানুষ মারা এমনকি অবলা গরুও তাদের কাছ থেকে রেহাই পায় না আগুন দিয়ে পুলিশ পুলিশকে হত্যা করা পা ঝুলে রাখা আওয়ামী লীগ নেতা কর্মীকে হত্যা করা পা দিয়ে ঝুলে রাখা এবং তা থেকে আজকে আওয়ামী লীগ সংখ্যালঘু সম্প্রদায় পুলিশ আনসার এবং সাধারণ মানুষ কেউ বাদ যায়নি এমনকি সরকারি অফিসাররা অফিসারদের দোষটা কি আমি পনেরো বছর সাত বছর ক্ষমতায় প্রমোশন দিয়েছি তারা কাজ করেছে দেশকে উন্নতি করেছে উন্নয়নে তারা দেশকে এগিয়ে নিয়ে গেছে অথচ আজকে তাদের ওএসডি করা হচ্ছে চাকরিচ্যুত করা হচ্ছে বা মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এমনকি প্রিন্সিপাল সেক্রেটারি চার চারজন প্রিন্সিপাল সেক্রেটারি ক্যাবিনেট সেক্রেটারি যা ছিল তাদের বিরুদ্ধে মামলা যান সেনাবাহিনীতে আমি জানি না সেনাবাহিনী এটা সহ্য করে কীভাবে সেই এক হাস্তাদের সাথে সেটা প্রধানের তুলনা করে দিয়ে স্লোগানও দেয় এত সাহস থেকে পায় শুধু তাই না আজকে সেখানে অফিসার যারা সিনিয়র অফিসার জুনিয়র তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা করবে রাষ্ট্রীয় সম্পদ যখন কেউ ধ্বংস করে তার বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা অবশ্যই ব্যবস্থা নেবে এবং তাদের কী করতে হবে এটা কারোর হুকুম দেওয়া লাগে না তাদের সেটা কর্মসূচিতে লেখা থাকে রুলস অব বিজনেসেই লেখা থাকে যে কখন কোন স্টেপটা নিতে হবে তোদের দোষটাকে তাদের আজকে কারো পাসপোর্ট বাতিল কারো বিরুদ্ধে মামলা হামলা মামলায় কোনো কেউ বাদ যাচ্ছে না তাহলে ফ্যাসিস্টকে আর দুর্নীতিবাজকে যা চার হাজার আশি কাঠা জমি আছে সে না দশ কাঠা জমির মালিক সে রাজনৈতিক নেতা যারা মুক্তিযুদ্ধ করেছে যারা এদের স্বাধীন করে দিয়েছে আজকে তাদেরকে এইভাবে অপমান এবং হেনস্থা করা আগে শুনতাম মগের কিন্তু মগের কি মগের থেকেও বেশি মানে এনুস এমন একটা মানে জঙ্গি এবং দুর্নীতিবাজ বিরোধী পদে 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 বিরোধী বিরোধিতা মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে এবং তার লজ্জা লজ্জাসরম কম আছে গ্রামীণ ব্যাংকে সে যখন চাকরি করতো গ্রামীণ ব্যাংকে আইনের ছিল ষাট বছরের বেশি চাকরি করতে পারে না এমডি পদে সে সবাই তোয়াক্কা করেনি কারণ এমডি থাকে পয়সা কামাতে পারে পয়সা পাচার করতে পারে এই যে শত শত কোটি টাকা তার নাকি দশ বিলিয়ন ডলার আছে সোলা যায় তো এগুলি যে আসছে সব তো গরিব যে ঋণ দিয়ে ওখানে তাদের কাছে মোটা অঙ্কের সুদকে তাদের চুষিত বাড়ানো আর সব আর আমিও দায়ী কারণ তাকে সবচেয়ে বেশি সুযোগ আমি দিয়েছিলাম কাজী পদ্মা সেতু টাকা বন্ধ করলো ওই এমডি পদের জন্য তার এটা মাথায় আসলো না যে এটা আইনে আছে এই আইনটা তাকে মানতে হবে এইটুকু বোধ তার নেই স্বার্থের জন্য যা কিছু তাই করতে পারে নিজের ক্ষমতা যখন এখন ডাকাতি করে ক্ষমতা নিয়ে বসে আছে আমি তো রিজাইন করিনি আমি তো এখনো জনগণের ভোটে নির্বাচিত সংবিধান মোতাবেক কিন্তু সেখানে যখন একেবারে শুধু হত্যা করতে গেলে তো শুধু আমাকে না আমার সাথে যারা ছিল আরও অনেক মানুষ মারা যেত যা আমি যেভাবে আমি কোন মতে কোন থেকে আমাকে নিয়ে আসা হয়েছে সরিয়ে দেওয়া হচ্ছে সেটা আলাদা কথা হয়তো থাকলে আরও রক্তপাত হতো কিন্তু সেই রক্তপাত তো বন্ধ হয়নি এই অবস্থান দেশটাকে তারা নিয়ে যাচ্ছে কোথায় কাজে এখানে খালি নির্দেশের অপেক্ষা না যার যার এলাকায় শেষে জনগণকে সাথে নিতে হবে কারণ আজকে সব শ্রেণীর মানুষ কষ্ট পাচ্ছে যে দেশটায় কোনো খাওয়া পাওয়ার অভাব ছিল না সেখানে আজকে হাহাকার তো এই মানুষের জন্য তো আমার বাবা কষ্ট করেছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা কষ্ট করেছে তখন অন্য কোনো দল ছিল ছিল না আজকে সেই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে ইচ্ছাকৃতভাবে কারণ যত দরিদ্র থাকবে তত বেশি ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেতে পারবে এইটাই তাদের একমাত্র কাজ গরিবের চষে খাওয়া কাজে এই চষা খুনি দুর্নীতিবাজ জঙ্গি ইনুসের হাত থেকে দেশ জাতিকে রক্ষা করার জন্য যা যা কিছু আছে তাই নিয়ে যে যেভাবে প্রতিরোধ গড়ে তোলেন এবং গড়ে তুলতে হবে দেশকে বাঁচাতে হবে দেশের মানুষকে বাঁচাতে হবে আর এই যে বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করেছে আবার বাংলাদেশকে ফিরিয়ে আনতে হবে শান্তির দেশ অসাম্প্রদায়িক চেতনার দেশ উন্নত সমৃদ্ধ দেশ সেভাবে আমরা ইনশাল্লাহ গড়ে তুলব এবং আজকে যত রকমের অপকর্ম যত রকম যা করুক এর বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে একদিন হবেই হবে এই বিচার আমরা করবেই করব কিন্তু এত অন্যায় তার অন্যায় অনেক বেশি বেড়ে গেছে এখান থেকে মানুষকে মুক্ত করতে হবে ইনশাআল্লাহ আমরা তা করব এটাই আজকের আমাদের প্রতিজ্ঞায় সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক